আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো গত ক্লাসে আমরা এই অরবিটালের যে শক্তিক্রমগুলো আছে, মানে কোনটা নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল, কোনটা উচ্চ শক্তি সম্পন্ন অরবিটাল, তার একটা সিরিয়াল দেখছিলাম, তাই না? তো সিরিয়ালটা দেখো মনে আছে নাকি তোমাদের? এই যে 1s, 2s, 2p, 3s, 3p, 4s, 3d, 4p, 5s, এরকম সিরিয়ালটা আমরা দেখছিলাম। এটা কিভাবে হয় সেটাও কিন্তু বুঝছিলাম। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিল, যার কারণে আমরা ইলেকট্রন বিন্যাস আর করে দেখাইতে পারি নাই। তো আজকের ক্লাসে চলো আমরা এই অরবিটালের শক্তিক্রম ব্যবহার করে কিভাবে ইলেকট্রন বিন্যাস করব সেটা একটু দেখি। আচ্ছা, তাহলে সরাসরি আমরা ইলেকট্রন বিন্যাসে চলে যাব, কিন্তু এটাতে যাওয়ার আগে তোমাদের এই যে এইখানে যে অরবিটালের শক্তিক্রমটা দেওয়া আছে না, এটা একটু মোটামুটি মুখস্থ রাখতে হবে। এই যেমন সোজা সোজা দেখো 1s, তারপরে হচ্ছে 2s 2p, তারপরে 3s 3p, 3d হওয়ার কথা ছিল কিন্তু আগে 4s আসছে, কারণ ওই যে অরবিটালের শক্তিক্রম গত ক্লাসে আমরা টেস্ট করে দেখলাম না, n plus L এর মান দিয়ে, ওইটাতে দেখলাম যে আমাদের 4s এর মান কম এই 3d এর চেয়ে, যার কারণে আমাদের 4s এ আগে ইলেকট্রন যায়, 3d তে পরে ইলেকট্রন যায়, ঠিক আছে? নিম্ন শক্তি সম্পন্ন অরবিটাল পূরণ করে ইলেকট্রনগুলা, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে প্রবেশ করে। যাই হোক, ওগুলো আগের কথাবার্তা। আজকের কাজ হচ্ছে যে তোমাদের এই যে এটা মোটামুটি এখানে যে 4p আছে না, 4p পর্যন্ত মুখস্থ রাখা, ঠিক আছে? 1s, 2s, 2p, 3s, 3p, 4s, 3d, 4p, 4p, 5s, এটা একটু মুখস্থ, 4p পর্যন্ত মুখস্থ রাখলে আপাতত চলবে, ঠিক আছে? আমরা এ পর্যন্ত একটু মুখস্থ করে রাখবো। তাহলে এটা হইলে আমরা চলো সামনের দিকে কিছু ইলেকট্রন বিন্যাস করে আসি। যেমন দেখো এখানে তোমাদের বইতে কিছু ইলেকট্রন বিন্যাস দিছে। সবার শুরুতে দেখো আমাদের কি আছে, অক্সিজেন। এখন অক্সিজেনের আমাদের পারমাণবিক সংখ্যা হচ্ছে 8, প্রোটন সংখ্যাও 8, মানে পারমাণবিক সংখ্যা প্রোটন সংখ্যা তো সেমই, আর যে প্রোটন সংখ্যা যেহেতু 8টা, ইলেকট্রন সংখ্যাও 8, ঠিক আছে? তাহলে আমরা এখন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করব। তাহলে অক্সিজেনের ইলেকট্রন হচ্ছে আমাদের 8টা। আচ্ছা, ইলেকট্রন বিন্যাস যদি করতে চাই তাহলে আমাদের সিরিয়ালটা কি মনে আছে? আমাদের সিরিয়ালটা এই যে একটু আগে দেখে আসলাম যে আমরা শুরুতে কি যেন ছিল, শুরুতে ছিল 1s, তারপরে 2s, তারপরে 2p, তারপরে 3s, এরকম, ঠিক না? তাহলে চলো দেখি আমরা আমাদের ইলেকট্রন বিন্যাসটা কি হয়। দেখো শুরুতে 1s, তারপরে 2s, তারপরে 2p। Serial কিন্তু আমাদের ঠিক আছে, ওই সিরিয়ালেই লিখছি। কিন্তু এই যে উপরে 2 2 4 এগুলা কি জিনিস, এগুলা কি আমরা জানি? আমরা কিন্তু জানি, আমরা জানি কি এস অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা ইলেকট্রন থাকতে পারে, সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে দুইটা এস তে।
আচ্ছা, পি অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? পি অরবিটালে থাকতে পারে হচ্ছে সর্বোচ্চ 6টা ইলেকট্রন, সর্বোচ্চ সবচেয়ে বেশি 6টা থাকতে পারে। আচ্ছা, ডি অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? 10টা ইলেকট্রন। এফ অরবিটালে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকতে পারে? 14টা ইলেকট্রন। এফ তোমাদের তেমন লাগবে না, তাও লিখে দিই, ঠিক আছে, এরকম থাকতে পারে। তাহলে এখন আমরা ইলেকট্রন বিন্যাসগুলো করি। শুরুতে আমাদের 1s। আচ্ছা, যেটা বললাম যে এস এ কয়টা ইলেকট্রন থাকতে পারে? সর্বোচ্চ 2টা। তাহলে এস এ হচ্ছে আমরা 2 দিলাম, 1s2, দেখছো 1s2। আচ্ছা, 1s2 গেল। এখন আমাদের তারপর হচ্ছে 2s। তাহলে এখানেও তো এস, এস এ কয়টা ইলেকট্রন থাকতে পারবে? 2টা, সেজন্য দেখো 2s2, ঠিক আছে, 2s2। তারপরে হচ্ছে আমাদের পিতে, পিতে সর্বোচ্চ ইলেকট্রন থাকতে পারে আমরা বলছিলাম যে 6টা, সর্বোচ্চ 6টা থাকতে পারে। কিন্তু এখন খেয়াল করো যে শুরুতে 1s আর 2s এ মোট ইলেকট্রন হয়ে গেছে কয়টা? মোট ইলেকট্রন হয়ে গেছে হচ্ছে 2 আর 2 4টা, 4টা ইলেকট্রন হয়ে গেছে, ঠিক না? এখন আমাদের আর ইলেকট্রন বাকি থাকে কয়টা? অক্সিজেনের ইলেকট্রন আছে হলো 8টা। তাহলে এর মধ্যে প্রথম 1s আর 2s এর মধ্যে আমাদের 4টা ইলেকট্রন হয়ে গেছে, তাহলে আর বাকি আছে কয়টা? আর বাকি আছে 4টা। সেজন্য আমাদের এখানে যে 2p আছে, এই 2p এর মধ্যে আমাদের ইলেকট্রন হবে কয়টা? 4টা, 2p4, ঠিক আছে, 2p4। আর তাহলে এখন বোঝো আমাদের পিতে সর্বোচ্চ থাকতে পারে 6টা, কিন্তু সর্বোচ্চ থাকতে পারলেই যে সবসময় 6ই হবে এরকম না। আমাদের দেখলাম যে এখানে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করার সময় পিতে দেখলাম যে 4টা ইলেকট্রন হইলো, কারণ ওই 1s আর 2s এর দুইটা দুইটা 4টা হয়ে গেছে, আর 4টা ইলেকট্রনই থাকে অক্সিজেনের ক্ষেত্রে, বাকি 4টা ইলেকট্রন আমাদের 2pতে যাবে, ঠিক আছে। আচ্ছা, সর্বোচ্চ 6টা, 6টার বেশি কিন্তু আবার পিতে হইতে পারবে না। তাহলে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস আশা করি বুঝছো। তারপর আমরা যদি অ্যালুমিনিয়ামে চলে যাই, অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা 13, প্রোটন সংখ্যাও 13 আর ইলেকট্রন সংখ্যাও 13। এখন আমাদের তাহলে অ্যালুমিনিয়ামে 13টা ইলেকট্রন আছে, আমরা সিরিয়ালটা লিখে ফেলবো 1s 2s 2p 3s 3p, এরকম সিরিয়াল লিখে ফেলবো, ঠিক আছে। এখন সিরিয়াল লেখার পর আমাদের কাজ হচ্ছে ইলেকট্রনগুলো বসায় দেওয়া। এখন আগের ইয়েতে বললাম যে 1s এ থাকতে পারে 2টা ইলেকট্রন, এটা 1s2 লিখে দিলাম। তারপরে 2s এ থাকতে পারে 2টা ইলেকট্রন, তাহলে 2s2 লিখে দিলাম। আচ্ছা, তারপরে 2p তে থাকতে পারে 6টা ইলেকট্রন। দেখো এখানে 6টা বসালে সমস্যা নাই, কারণ 1s আর 2s এ 2 যোগ 2 মোট কয়টা ইলেকট্রন হয়েছে? 4টা ইলেকট্রন হয়েছে। তাহলে এখানে যদি আমরা পিতে 6টাও বসায় দেই, তাহলে 6 আর 4 মিলে হয় কত? 10। সমস্যা নাই কিন্তু, তাই না? কারণ অ্যালুমিনিয়ামে 13টা ইলেকট্রন আছে, আমাদের পরে আরো ইলেকট্রন বসাইতে হবে। তাহলে এখানে 2pতে 6টা ইলেকট্রনই হবে। আচ্ছা, তাহলে 1s2 2s2 2p6 মোট কয়টা ইলেকট্রন হয়ে গেল? 2 যোগ 2 যোগ 6, মোট হচ্ছে 10টা ইলেকট্রন হয়ে গেল। আমাদের আর বাকি থাকে কয়টা ইলেকট্রন? আমাদের অ্যালুমিনিয়ামের মোট ইলেকট্রন হচ্ছে 13টা, 10টা হয়ে গেছে, আর বাকি থাকে হচ্ছে 3টা, ঠিক আছে। এখন আমাদের পরের দুইটা কি? 3s আর 3p।
এখন বলো এসতে কয়টা ইলেকট্রন থাকতে পারে? এসতে সর্বোচ্চ থাকতে পারে দুইটা ইলেকট্রন, তাহলে এসতে দুইটা দিয়ে দিলাম। আচ্ছা, এখন পিতে, এখন এসতে দুইটা দিয়ে দেওয়ার পর আমাদের আগে 10টা হয়ে গেছিল, এসতে আরো দুইটা দিয়ে দিলাম, মোট 12টা ইলেকট্রন দিয়ে দিলাম। আর কয়টা ইলেকট্রন থাকে? আর থাকে হচ্ছে আমাদের একটা ইলেকট্রন মাত্র। মোট তাহলে অ্যালুমিনিয়ামের আমাদের ইলেকট্রন মোট 13টা না, 12টা দিয়ে দিছে, আর একটা ইলেকট্রন থাকে, ওইটা হচ্ছে 3pতে চলে যাবে, ঠিক আছে? 3pতে আমাদের একটা ইলেকট্রন হবে। আচ্ছা, তাহলে আমরা এরকম ক্যালকুলেশন করব, হিসাব করতে থাকবো, ঠিক আছে? আমরা এই যে 1s এ দুইটা, 2s এ দুইটা, 2pতে 6টা, মোট কয়টা ইলেকট্রন হইলো সেটা যোগ করব। 2 যোগ 2 যোগ 6 10, তারপরে 3s এ দুইটা 12, তারপরে আমাদের 3pতে আরও একটা, তার মানে হইলো 13টা, ঠিক আছে? এরকম ক্যালকুলেশন করে করে বসাইতে হবে। আচ্ছা, তারপরে তোমার হচ্ছে এখন এই যে লাস্ট পটাশিয়াম, যেটা পটাশিয়ামেরটা করি, পটাশিয়ামের ইলেকট্রন সংখ্যা 19। তাহলে আমরা শুরুতে যে এটা লিখে নেব 1s 2s 2p 3s 3p, ঠিক আছে? আচ্ছা, 3s 3p 4s এরকম লিখে নিলাম সিরিয়াল। এই সিরিয়ালগুলো ওই যে ওখান থেকে পাচ্ছি আমরা, আগের ক্লাসে যে পড়ছিলাম, একটু আগে যে দেখায় নিয়ে আসলাম আর কি, ওখান থেকে। এই যে এগুলা দাঁড়াও আবার দেখায় নিয়ে আসতেছি। এই যে এখানে যে সিরিয়ালটা দেওয়া আছে এই এখান থেকে কিন্তু পাইতেছি। আচ্ছা, তাহলে চলো সামনে যাই। আমাদের কোনটা করতেছিলাম এখন? আমরা করতেছিলাম হলো পটাশিয়াম। তাহলে খেয়াল করো পটাশিয়ামের হচ্ছে 19। তাহলে আমরা শুরুতে দিতে থাকি 1s এ দুইটা, 2s এ দুইটা, 2pতে 6টা, মোট কয়টা হলো? 2 যোগ 2 যোগ 6, মোট হইলো 10টা। আচ্ছা, এখন 3s এ দুইটা দাও 12টা, 3pতে দাও হচ্ছে 6টা, মোট হইলো 18টা। দেখো আরও একটা কিন্তু বাকি আছে, তাহলে 4s এ যাবে পরের একটা ইলেকট্রন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের কিন্তু এখানে ইলেকট্রন বিন্যাসটা হয়ে গেল। আচ্ছা, এগুলো কিন্তু আমরা যোগ করে করে দেখবো যে কয়টা করে হইতেছে, কয়টা করে হইতেছে, তারপরে ওরকম করে ইলেকট্রন বসাবো, ঠিক আছে? আচ্ছা, তারপরে যে ক্যালসিয়ামের ক্ষেত্রে দেখো ক্যালসিয়ামে একই, এখানে 19টা ছিল, ক্যালসিয়ামে হচ্ছে 20টা ইলেকট্রন। তাহলে এই যে 19 পর্যন্ত, 18 পর্যন্ত হচ্ছে 3p6 পর্যন্ত, যেমন 1s2 2s2 2p6 3s2 3p6, মোট কয়টা হলো? দুইটা ইলেকট্রন, দুইটা ইলেকট্রন, 6টা ইলেকট্রন, 10টা, 10 আর 2 12, 12 আর 6 18, তাহলে 18, আর বাকি থাকে দুইটা ইলেকট্রন, এই যে 4s এ যাবে দুইটা ইলেকট্রন, ঠিক আছে? তো সিরিয়ালি আমরা ইলেকট্রনগুলো বসাইতে থাকবো। এখন এই যে এখানে আমাদের নেক্সট ইলেকট্রনটা, ইলেকট্রন বিন্যাস যেটা আছে স্ক্যান্ডিনিয়ামের, এখানে কি আছে 21। তাহলে এটা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে এই যে 1s2 2s2 2p6 3s2 3p6, মোট কত হইলো দেখো তো 10 12 আর 6 18, 4s এ 2 দিলা, তাহলে 18 আর 2 20, আরও একটা কিন্তু বাকি থাকে, কারণ আমাদের এখানে ইলেকট্রন আছে হলো 21টা, ঠিক না? তাহলে আমরা এখানে কি করব, 3d-তে আর একটা ইলেকট্রন দিয়ে দিব।
এখন একটা কোশ্চেন প্রায় সময়ই আসে যে এই যে এইখানে দেখো আমাদের কি সিরিয়ালে ছিল, 1s এর পরে কি আছে 2s 2p, তারপরে আছে 3s 3p। কিন্তু আমাদের কথা হলো যে 3p এর পরে 3d তে যাওয়ার কথা ছিল ইলেকট্রন, তাই না? কারণ 3s 3p 3d এটাই না ভালো সিরিয়াল, তিনের ঘরের, 4 তো পরে আসার কথা। কিন্তু আমাদের এখানে হয়েছে কি যে এখানে দেখো 4s আগে ইলেকট্রন গেছে, তারপরে 3d তে ইলেকট্রন গেছে। এর কারণটা কি? এর কারণটা মেইনলি আমরা গত ক্লাসেই বলছিলাম যে n plus L এর মানের ওপর অরবিটালের শক্তি নির্ভর করে। এন কি এখানে? এন হচ্ছে আমাদের প্রধান শক্তি স্তর বা প্রধান কোয়ান্টাম সংখ্যা, আর হচ্ছে আমাদের এল হলো সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর, ঠিক আছে? উপশক্তি স্তরের মান, এই দুইটা যোগ করলে আমরা যেটা পাই সেটা হচ্ছে অরবিটালের শক্তি। তাইলে এখানে আমাদের দেখো 4s আর 3d, 4s আর 3d এই দুইটার মধ্যে, এই যে আমরা উপরে দেখে আসছিলাম গতদিন, দেখো এখানে 4s আর 3d এই দুইটা শক্তি বের করে দেখছিলাম যে 4s অরবিটালের শক্তি হচ্ছে 4 আর 3d অরবিটালের শক্তি হচ্ছে 5। তার মানে নিম্ন শক্তি সম্পন্ন কোনটা? 4s, 4s এর শক্তি কম 4, আর উচ্চ শক্তি সম্পন্ন কোনটা? এই যে হচ্ছে আমাদের 3d। তাহলে ইলেকট্রন আগে নিম্ন শক্তি সম্পন্ন অরবিটালে যাবে, মানে 4s এ যাবে, তারপর উচ্চ শক্তি সম্পন্ন অরবিটালে যাবে 3d তে, ঠিক আছে? এরকম কোশ্চেন কিন্তু আসে মাঝে মাঝে। আচ্ছা, তাহলে আশা করি তোমরা ইলেকট্রন বিন্যাসগুলা বুঝতে পারছো। আমরা যদি এই যে এইখানে যে অরবিটালের শক্তিক্রমটা আছে এটা মোটামুটি ভালো জানি, মোটামুটি এই যে 4p বা 5s পর্যন্ত মুখস্থ রাখতে পারি, তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাস কোনো ব্যাপার না, ঠিক আছে? আচ্ছা, পরবর্তী ক্লাসগুলোতে, পরবর্তী ক্লাসে আর কি আমরা ইলেকট্রন বিন্যাসের কিছু ব্যতিক্রম আছে, ওই ব্যতিক্রমগুলো করার চেষ্টা করব। আশা করি এই ক্লাসটা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।